আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো ডালের বড়া ভেজে নেওয়া হচ্ছিলো, এটা ছিল আমাদের দুপুরে রান্নাবান্নার ভিডিও। তো এখন ডালের বড়া ভাজা হয়ে গেছে। আরেক পাশে আমি কড়াইটা বসিয়ে দিলাম আর আগুনটা ধরিয়ে দিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইটা গরম হওয়ার পরে। তো এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর সাথে একটু আদা জিরা বাটা অ্যাড করে দিব। তারপর পরিমাণ মতো এখানে আমি যা যা মশলা লাগে সব কিছু দিব। তো এখন মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। যেহেতু দুপুরে রান্নাবান্নাটা করার জন্য আমি চলে এসেছি, ভাবছি এটা আপনাদের সাথে শেয়ার করে দিই, তাই তো আজকে আবার ব্লগটা বানানো। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটা ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিব। আর ব্লেন্ডার করে রেখেছিলাম যে মশলার পানিটা আছে সেই পানিটা একটু এখানে অ্যাড করে দিব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে বলে দিবেন। তো এই পর্যায়ে আমি পানিটা অ্যাড করে দিলাম আর এখন একটু নেড়ে দিব। তো মশলাটা এখন ফুটানোর জন্য অপেক্ষা করব। যখন মশলাটা ফুটে আসবে তখন আমি দিয়ে দিব এখানে মরিচ গুঁড়ো। আর এই পর্যায়ে আমি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। এখন অ্যাড করে দেওয়ার পর ভালো করে একটু মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে মশলা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নিব। এক পাশে কষাতে থাকবো, আর এক পাশে আমি সিঙ্কের কাজগুলো করে নিব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যারা এখন আমার পেজটিকে ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যেতে পারেন। আর যারা এখনও ফলো দেন নাই প্লিজ একটা ফলো দিয়ে সাথে থাকবেন। এই তো সিঙ্কের কাজ শেষ করে এখানে আবার মশলাগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আজকে কিভাবে এই ডালের বড়াটা রান্না করব সবটাই অ্যাড করে দিব আপনাদের সাথে। তো এখন আমি জানালাগুলো খুলে নিচ্ছিলাম। রান্না বান্না করতে করতে আমাদের জানালার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, যদিও কোনো রকম ময়লা না, এগুলো জং হয়ে পড়েছে। তো তো আমি পাশের কাজটুকু একটু সেরে নিচ্ছিলাম। আরেক পাশে তরকারির দিকেও খেয়াল রাখছিলাম যেহেতু মশলাটা না পুড়ে যায়। এই তো মশলাগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আপনারা সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো এ পর্যায়ে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নারিকেল বাটা। এই ডালের বড়াটা রান্না করতে গেলে অবশ্যই নারিকেল বাটা লাগবে। নারিকেল বাটা না দিলে একটুকু মজা লাগে না। তো এখানে পুরো একটা নারিকেলই ছিল, তো ভালো করে মিশিয়ে বেটে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি এখানে আবারও একটু জিরা গুঁড়ো জিরা বাটা দিয়ে দিলাম। সরি, জিরা গুঁড়ো বলে ফেলেছিলাম আপনাদের সাথে। যাই হোক, জিরা গুঁড়ো জিরা বাটা একই কথা। তো এ পর্যায়ে আমি এখন আরেকটু পানি দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একদম নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিব। তো এখন কষানোর জন্য অপেক্ষা করছিলাম, যখন কষানো হবে তখনই এখানে আমি পানিটা অ্যাড করে দিব। তো এখন অল্প করে একটু পানি আপাতত দিয়ে দিয়েছিলাম যাতে নিচে না লেগে যায়। তো আমি আরেক পাশে আমাদের পটগুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। রান্নাঘরের অবস্থা দেখে কেউ হাসাহাসি করবেন না, যেহেতু আমার মা সবসময় অসুস্থ থাকে, সে এত পরিপাটি করে রাখতে পারে না। যাই হোক, যা আছে তাও আমাদের কাছে ভালোই আছে। এই তো আমি গ্যাসের চুলাটা চারপাশে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমাদের বাসায় এখনও অনেক কাজ করা বাকি আছে, তাই তো এখনও সব কিছু অগোছালোভাবেই পড়ে আছে। আর যেহেতু বাসায় কোনো মানুষই থাকে না, আমার আব্বু আম্মু দুজন আর ভাই দুজন থাকে, ওরা তো আর সব কাজ করতে পারে না মহিলাদের মতো।
তো এই পাশে আমি আবার মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে তাই তো একটু পরে দিয়ে দিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। এই তো বড়াগুলো এখানে ভেজে রেখেছিলাম। আরেক পাশে আমি এখানে পটগুলো গুছিয়ে নিয়েছিলাম। এখন এই মাটির হাঁড়িটাকে একটু ভালো করে ধুয়ে এটার ভিতরে আমি ডিম রেখে দিব। এই তো এখন মাটির হাঁড়িটাও আমার প্রায় ধোয়ার কাম শেষ হয়ে গিয়েছে। এখন ধুয়ে নেওয়ার পর এসে গিয়েছে আপনাদের মাঝে। তো এখন পরিমাণ এখন ডিমগুলো আমি রেখে দিলাম এই হাঁড়িটার ভিতরে। কথাবার্তায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সারাক্ষণই কথা বলা লাগে। ভয়েস দিতে গেলে সবারই হয়তো একটু ভুল ত্রুটি হয়ে থাকে, আর একবারের জায়গায় কয়েকবারই কাটা লাগে। এটা আপনারা যারা ব্লগ ভিডিও বানান তারাই বলতে পারবেন। এজন্য সবসময় আপনারা ভুল ধরবেন না। আরেক পাশে আমার এখন ঝোলের পানিটা একদম ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন ভেজে রাখা ডালের বড়াগুলো অ্যাড করে দিব। এতে এখন ডালের বড়াগুলো আমি অ্যাড করে দিচ্ছিলাম আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। রান্নাটা একদম সহজ রান্না এবং খেতে খুবই সুস্বাদু হয়, মজা হয়ে থাকে। সব সময় খেতে আবার ভালো লাগে না, কিন্তু প্রায় সময় মাঝে মধ্যে এটা করে থাকলে আসলেই ভালো লাগে। আজকে শখের বিষয়, তাই তো আর কি এই কাজটা করা আমাদের। এই তো এখন পানিটাও ফুটে গিয়েছে। পানি আর ঝোলের পানি একই কথা, তাই সবসময় একটু এলোমেলোভাবেই কথা বলি। যাই হোক, এখন ফুটে গিয়েছে আর কিছুক্ষণ পরে আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসবে। তা আপনারা যারা আমাদের ভিডিওগুলি পছন্দ করেন তারা একটা লাইক করে এবং কমেন্ট করে যাবেন। কমেন্ট না করে আমি তো বুঝতে পারি না কারা আমার ভিডিওগুলি দেখেন এবং পছন্দ করেন। এই তো এখন আমি আরেক পাশে সাবিরা বাবুর জন্য নুডলস রান্না করব। সংক্ষেপে নুডলসটা ওকে রান্না করে দিব, যেহেতু হাতে অনেক কাজ আছে এই জন্য চুলাটা অন করে কড়াই বসিয়ে পানি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে এখন ফুটিয়ে নিচ্ছি। এই তো আমাদের জানালা দিয়ে চারপাশটা দেখা যাচ্ছে, আপনারা হয়তো খেয়াল করছেন এই জায়গাটা খুবই সুন্দর লাগে। তো পর্যায়ে আমি দিয়ে দিলাম সাবিরা বাবুর নুডলসের ভিতরে অল্প একটু লবণ। লবণ দেওয়ার পর আরেক পাশে নুডলসের প্যাকেটটা কেটে রেখেছি। এখন মশলাটা কেটে নিব। তারপর এখানে একটা ডিম ফাটিয়ে আমি পানিটার ভিতরে দিয়ে দিলাম। এখন মশলাটাকে ঢেলে দিলাম পানির ভিতরে। তো এখন চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এই তো নেড়ে চেড়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে কথা বলছিলাম। যাই হোক, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের আত্মীয় স্বজনের মাঝেও একটু শেয়ার করে দিবেন। আমি দুই পাশের চুলার দিকে খেয়াল রাখছিলাম আর কাজ করছিলাম। এই তো এখন পানিটা ফুটে যাওয়ার পর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা নুডলসগুলো। এই তো নুডলসটা দেওয়ার পরে এখন প্রায় রান্না শেষের দিকে হয়ে আসছে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব, বারবার ব্লক এসে যাচ্ছিল। তো আমার রান্না বান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা এখনও পেজটিকে ফলো দেননি ফলো দিয়ে সাথে থাকবেন। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দিব। এই তো গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। আর এই রান্নাটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু নারকেল বাটা দেওয়া থাকে এই জন্য ঝোলটা টেনে যায়। একটু ঝোল বেশি রাখা অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিতে হবে। তো গ্যাস বন্ধ করে দিলাম। আর এক পাশে সাবিরা বাবু নুডলসটা আমার রান্না করা হয়ে গেছে। তো নুডলসটা নামিয়ে নিলাম। ও একটু স্যুপ টাইপের নুডলস খেতে পছন্দ করে, তাই তো এইভাবেই রান্না করলাম। এখন রান্না বান্না শেষে আম্মু আমাদের রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিল। এখন আবার চলে আসলাম লাকড়ির চুলায়। আমাদের দু জায়গায় রান্নাবান্না চলছিল দুপুরে, যেহেতু একটু লেটে রান্নাটা বসানো হয়েছিল। এখানে এসে দেখি যে চিংড়ি মাছ বসানো হয়েছিল, তাই আমি এখানে কষিয়ে ভালো করে একটু ঝোল দিয়ে দিলাম। আর কি কী লাগে সব কিছু তো আপনারা জেনে থাকেন, তাই আর এই রান্নাটা বললাম না। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, চিংড়ি মাছও কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি দিয়ে দিলাম এখানে লাউ শাক ধুয়ে রাখা। এই তো লাউ শাক দেওয়ার পর লাউ শাকগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তা আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, এবং যারা এখনও আমার ফেসটিকে কারো মাঝে শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দিবেন। এই তো লাউ পাতা দেওয়ার পর আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর হয়তো ভিডিওটা একটু লম্বা হয়েছে, যাই হোক আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে দেখলে আসলে সব কিছুই ভালো লাগে আর বুঝতেও ভালো লাগে। আমরা কষ্ট করে তো ভিডিও বানাই, তো আপনাদের জন্যই তো বানাচ্ছি। যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই তো আমি ওইখানে লাকড়ির চুলায় বসিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখন কড়াইটাকে একদম আমাদের গ্যাসের চুলায় নিয়ে এসেছিলাম। তো এই তো আমাদের রান্নাটা আজকে প্রায় শেষ। আজকের মতো এই পর্যন্তই থাকবে ভিডিওটি। তো এখানে আবার আমি লাকড়ির চুলায় বসিয়ে দিলাম ভাত রান্না, তা এই জন্য আর কি গ্যাসের চুলায় নিয়ে আসলাম। এই যে গ্যাসের চুলায় রান্নাবান্না হচ্ছিলো, আরেক পাশে রান্নাঘরটা গুছিয়ে নিলাম। আর আপা এখানে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছিলো বাহিরের এবং বাসার ভিতরে রান্নাঘরটা আম্মু বসে বসে দেখছিল। এটা আমি আরেক পাখের লাউ শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আজকে আমাদের থাকবে লাউ শাক রান্না, সাথে থাকবে ডালের বড়া নারকেল দিয়ে, আর হচ্ছে ঢেঁড়স ভাজি। আজকে আর ডাল করা হচ্ছিল না। এই তো রান্না বান্না রেখে আবার সাবিরার কাছে এসে পড়লাম। সাবিরা কী করে দেখছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন।